عن أبي سعيد الخدري رضي الله عنه قال: جلسنا ننتظر رسول الله صلى الله عليه وسلم، فخرج علينا وقد استبان الحزن في وجهه، فتكلم فقال: إن من أشراط الساعة أن يقبض العلم ويظهر الجهل، ويفشى الزنا، ويشرب الخمر، ويذهب الرجال وتبقى النساء حتى يكون ل50 امرأة القيم الواحد.
আবু সাঈদ খুদ্রি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষা করছিলাম। তিনি আমাদের নিকট বেরিয়ে আসলেন। তখন তার চেহারায় দুঃখ স্পষ্ট ছিল। তিনি কথা বলতে শুরু করলেন এবং বললেন, নিশ্চয়ই কেয়ামতের আলামতসমূহের মধ্যে এটিও যে দ্বীনি জ্ঞান উঠিয়ে নেওয়া হবে, মূর্খতা প্রকাশ পাবে, ব্যভিচার ছড়িয়ে পড়বে, মদ পান করা হবে, পুরুষরা কমে যাবে এবং নারীরা অবশিষ্ট থাকবে, এমনকি 50 জন নারীর জন্য একজন পুরুষ তত্ত্বাবধায়ক হবে।